তা বন্ধুরা, কিছুদিন আগে মমতা দিদি অফিসে গেলাম, তো ট্রেনে তিনবার হয়ে গেল, এখনও পর্যন্ত সাহায্য আর পাচ্ছি না। তো দিদিকে বলে নাম্বারে ফোন করার পরেও কিন্তু এখনও সাহায্য পাচ্ছি না। তা কবে সাহায্য পাবো? উপরে চলে গেলে কি সাহায্য দিবে আমাদেরকে? হুম তারপরে তিনবার চিঠি দেওয়ার পরে আজকে আবার সকালে ফোন আসলো, মানে মহালয়া দিন দিন চিঠি দিয়েছিলাম, তো আজকে হচ্ছে মোটামুটি তেরো চোদ্দো তারিখ, আজকে ফোন ফোন আসলো যে আমি অমুক ডিপার্টমেন্টে বলছি, তোমার কি কাট করা আছে? আমি বললাম কাট করা আছে, আমি বেকার ভাতা পাচ্ছি না, যুবশ্রী ভাতা। বলে তোমার এখনও সময় আসেনি। মানে আমরা এত সবার লিস্টে যে আমাদের এখনও সময় হয়নি, মানে অক্ষম, মানে একটা সুস্থ শরীর থেকে অক্ষম হয়ে গেছি, এখন আমাদের এখন আমাদের সময় হয়নি। যখন উপরে চলে যাবো তখন মনে সময় আসবে। হ্যাঁ, সুস্থ শরীর থেকে অক্ষম হওয়ার পরেও আমাদের এখন সময় আসেনি। যাই হোক, যুবশ্রী ভাতা তো গেল। তা প্রতিবন্ধী ভাতা নিয়ে বলি, প্রতিবন্ধী ভাতার জন্য বিডিও অফিসে যে মাধ্যমিক ডিপার্টমেন্ট আছে, বহুবার গেছি, স্যার নাই, অমুক দিন আসো তুমুক দিন আসো, নাম্বার দেন, নাম্বার দেওয়া যাবে না, হ্যান ত্যান এই করে করে কতবার যে গেছি তার হিসাব নাই। বিডিও অফিসে যেতে যেতে লাস্ট পর্যন্ত ভিক্ষা ঝুলি নিতে লাগছে, ভিক্ষা করে করে হ্যাঁ সরকারি অফিসে দৌড়াতে লাগছে। হ্যাঁ, আগে চামড়া চপ্পল পরতাম, এখন ছিঁড়াই বিড়াই একশো টাকা দামের জুতা পরে ঘুরে বেড়াই। কী করবো, গরিব হয়ে গেছি না, ভিক্ষা করতে লাগে, ভিক্ষা ছাড়া মাকে খাওয়াতে পারি না। আগে সুস্থ ছিলাম, এখন অসুস্থ। হ্যাঁ, দিনের মধ্যে দু তিনবার রেস্ট করতে লাগে, ঘুমাইতে লাগে। হুম ভিক্ষা ছাড়া উপায় নেই। কালীঘাট মন্দিরেও যাই, আমরা ট্রেনে ভাড়া লাগে না, পুরা ভারতবর্ষে ট্রেনে ঘুরবো, ভাড়া লাগবে না। ভিক্ষা করতে করতে যাই, অসহায় মানুষ, খোরা মানুষ, কী করো, বাড়িঘর মা মা বাবা টাকা পয়সা দিতে পারে না, হ্যাঁ ব্যাংক ব্যালেন্স নাই, কী করবো, খোরা মানুষ, অসহায় মানুষ, ভিক্ষা করার ছাড়া উপায় নাই। সরকারের কাছেও সাহায্য চাই। সরকারের অফিসে যে কতবার চিঠি নিয়ে দৌড়াদৌড়ি করছি, হাই রে, লাস্ট পর্যন্ত আমাকে চিঠির সাথে আবার একটা থালা রাখতে লাগছে, ভিক্ষার থালা, আর সাথে একটা বোর্ড রাখতে লাগছে যে সাহায্য করুন, যাতে সবাই দেখে হ্যাঁ ও ভিক্ষা করতে আসছে। আর একটা ফাইল থাকতো, ফাইলের মধ্যে কিছু কাগজপত্র, হ্যাঁ সরকারি নথিপত্র, চিঠিপত্র থাকবে, হুম যে অফিসে মানে কোনো কাজ করতে আসে আর ভিক্ষাও করতে আসে, এরকম একটা হাব ভাব নিয়ে আর কি ঘুরে বেড়াই। কী করবো, টাকা না থাকলে দেশ ঘোরা যায় না। হুম বিনা আজকালকার তো গরিবদের কেউ দেখে না, মধ্যবিত্তদের দেখে না আর কি, একদম গরিবদের দেখে, মধ্যবিত্তদের কেউ দেখে না। এটা গেল। তা মমতা দিদির কাছে বলবো, আমি তো আপনার কাছে টাওয়ার পাচ্ছি না। হ্যাঁ, আমরা তো গরিব মানুষ, টু জি টাওয়ার, আর যারা আর কি টাওয়ার পাচ্ছে আপনার কাছে তারা তো হচ্ছে ফাইভ জি টাওয়ার। তা আপনার কাছে যতদিন না টাওয়ার পাবো তার মানে আপনার কাছে সাহায্যটা পাবো না। হুম সরকারের সাহায্য নাকি বলে সবাই পায়, তা আমার টাওয়ারটা পাচ্ছে না, এই জন্য মনে পাচ্ছি না। যাই হোক, আপনি একটু টাওয়ারটা লাগা দেন আমাদের কাছে, আমাদের বাড়িতে, তাহলে হয়তো আপনার কাছে কন্ট্যাক্ট করতে পারবো, সাহায্য করে পাওয়া যাবো, তা অসুবিধা গেলে দূর হবে না। এই ভিক্ষা করতে আর ভালো লাগে না, দিন রাত রাস্তাঘাটে পড়ে পড়ে ভিক্ষা করো, লোকে মারধর করে, দশটা কথা বলে, হ্যাঁ কোথায় ভাঙা আছে দেখাও, কী কাঠ আছে দেখাও, এটা দেখাও ওইটা দেখাও, এত আর হেডেক ভালো লাগে না, ভিক্ষা করতে ইচ্ছে করে না। তারপরে কি আর করা যাবে, কিছু একটা উপায় বের করতে লাগবে। তারপরে হলো আরেকটা কথা, যে মমতা দিদি তো তিনবার হলে পর আবার প্রত্যেক মাসে মাসে যাবো, ততদিন না সাহায্য পাই, আর ততদিন ব্লগের মাধ্যমেও আপডেট দিতে থাকবো যে কী কী হলো। হ্যাঁ, তারপরে আবার কি কথা হলো, এটা গেল যে মমতা দিদির সাথে বেশ কয়েকটা প্রবলেম ছিল, সলভ হচ্ছে না, কবে করবে তাও জানি না। তাই মমতা দিদির কাছে বলবো যে আমাকে একটা উপরে টিকিট কাটে দেন। হুম, উপরে টিকিট তো কাটতে যদি কাটে দেন তাহলে আমার এত ঝামেলা থাকবে না, এত অসুবিধাও থাকবে না, আমার তো কষ্ট করতে লাগবে না, ডাইরেক্ট উপরে চলে যাবো গা, সুখে শান্তিতে স্বর্গ হোক নরক হোক থাকবো, কোনো অসুবিধা হবে না, টেনশন হবে না। তাই আপনি একটা টিকিটের ব্যবস্থা করে দেন, না বাড়িতে একটা টাওয়ার লাগিয়ে দেন, আপনার সাথে একটু কন্ট্যাক্ট করা যাবে যে আমার এই অসুবিধাগুলো আছে, আপনি একটু সলভ করে দেন। কারণ আপনার অধিকারী গেলে তো ঠিক মতো অফিসে আসে না, হ্যাঁ ছুটিতে থাকে, তাহলে আমি আমি কার কাছে যা সাহায্যটা পাবো বলেন? হুম, যে সাহায্য করবে সেই যদি ছুটিতে থাকে তাহলে আমি সাহায্যটা কার কাছে পাবো? তাই আপনি একটু টাওয়ারটা লাগা দেন, নাহলে উপরে একটা টিকিট কাটা দেন, যাতে আপনার কাছে সাহায্যটা পাই যাই।